আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, Loss Venture Consultancy র পক্ষ থেকে আজকে একটি বিজনেস টপিকস নিয়ে আলোচনা করব। প্রতিদিন আমি একটি নির্দিষ্ট টপিকস নিয়ে আলোচনা করে থাকি, তারই ধারাবাহিকতায় আজও একটি বিজনেস রিলেটেড একটি নির্দিষ্ট টপিকস নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তার আগে বলে রাখছি, আমার এই আলোচনায় যদি কোনো ভুল থাকে অথবা কোনো কিছু যোগ করতে হবে অথবা কোনো সুন্দর পরামর্শ আপনাদের থেকে থাকে, তাহলে অবশ্যই দয়া করে আপনাদের যে কমেন্ট তা আমার এই কমেন্ট সেকশনে নির্দ্বিধায় সুন্দর করে আমাকে জানাবেন, তাহলে আমার জন্য ভালো হবে। পরবর্তী যেই কন্টেন্ট আপনাদেরকে আমি উপহার দেব সেটি আমার জন্য তৈরি করতে খুবই খুবই ভালো হবে। আজকে Loss Venture Consultancy র পক্ষ থেকে যে টপিকসটি নিয়ে আমি আলোচনা করব সেই টপিকসটি হচ্ছে, আমরা যে Exit word টি ব্যবহার করি সেটি স্টার্ট আপ বা অন্টারপ্রেনারের ক্ষেত্রে কিভাবে এটি ব্যবহার করা যায় সেটি নিয়ে আজকে আমি আলোচনা করব। আমাদের ফুল আলোচনাটি আমাদের যে Loss Venture YouTube channel আছে সেখানেও দেয়া থাকবে, আপনারা সেখান থেকেও ফুল ভিডিওটি দেখে নিতে পারবেন এবং ভিডিও দেখে আমাদের সাবস্ক্রাইব বাটনটি অবশ্যই প্রেস করে যাবেন। আমরা Exit বাটন বা Exit এই কথাটি বিভিন্ন জায়গায় দেখি, বিশেষ করে যখন মার্কেটে যাই অথবা কোনো যানবাহনে যাই অথবা কোন যখন আমরা প্লেনে ভ্রমণ করে থাকি, Exit একটি সাইন দেয়া থাকে। Exit সাইন মানে হচ্ছে বের হয়ে যাওয়া বা বের হওয়া, অর্থাৎ কোনো সাইট থেকে বের হয়ে যাওয়া, অথবা মার্কেটে গেলে দেখি যে Exit সাইন মানে এদিক দিয়ে বের হয়ে যাওয়া। তো স্টার্ট আপ বা অন্টারপ্রেনারের ক্ষেত্রেও এই Exit word টি ব্যবহার করা হয়। সেটি কেন ব্যবহার করা হয়ে থাকে? কারণ স্টার্ট আপের ক্ষেত্রে যখন স্টার্ট আপ ফাউন্ডার যিনি থাকেন, তিনি তার যে শেয়ার থাকে বা তিনি যে কোম্পানিটা পরিচালনা করছেন স্টার্ট আপ কোম্পানিটি, সেটি যখন তিনি ছেড়ে দেন অথবা তিনি যখন এটি অন্য আরেকজনের কাছে দিয়ে দেন, তখন এই ফুল প্রক্রিয়া যেটি সেটিকে বলা হয়ে থাকে Exit প্রসেস। আমি আবারও বলছি, একজন স্টার্ট আপ ফাউন্ডার যখন তার কোম্পানিটি কি করে সেল করে দেয় অথবা তার যে শেয়ার থাকে অর্থাৎ অর্থাৎ তার যে অংশ থাকে সেটি যখন সে ছেড়ে দেয়, এই যে এই প্রসেসটিকে বলা হয়ে থাকে হচ্ছে Exit প্রসেস। ঠিক তদ্রূপ অন্টারপ্রেনার যখন তার কোম্পানিটি ছেড়ে দেয় বা মার্জ করে থাকে, তখন এই প্রসেসটিকেও বলা হয়ে থাকে অর্থাৎ Exit প্রসেস। আশা করছি আমার এই আলোচনাটি বোঝা গিয়েছে। স্টার্ট আপ ফাউন্ডার যখন তার স্টার্ট আপ গঠন করে থাকে বা স্টার্ট আপ তৈরি করে থাকে, অনেক সময় স্টার্ট আপে ফেল করে যায় অথবা লসের সম্মুখীন হয়, অথবা তিনি সেই বিজনেসটি আর পরিচালনা করতে চাচ্ছেন না বা বিজনেসটি তিনি আর পরিচালনা করবেন না, তখন দেখা যায় যে স্টার্ট আপ ফাউন্ডার তার এই কোম্পানিটি আরেকজনের কাছে সেল করে দেয় বা তার যে অংশ থাকে, অর্থাৎ একটি স্টার্ট আপে যদি পাঁচজন শেয়ার হোল্ডার থাকে, অর্থাৎ একজন ফাউন্ডার বাকি চারজন কো ফাউন্ডার, তখন যিনি ফাউন্ডার থাকবে তিনি যদি সেটিকে ছেড়ে দেয় বা সেই সেই শেয়ারটি তিনি আর রাখতে চাচ্ছেন না, তিনি আরেকজনের কাছে বিক্রি করে দিতে চাচ্ছেন, এই যে প্রসেসটি এটিকে বলা হয়ে থাকে অর্থাৎ Exit প্রসেস। এখন এই যে আমরা Exit প্রসেসটি জানলাম, ঠিক এরকমভাবে আপনিও যদি কোনো স্টার্ট আপ পরিচালনা করে থাকেন অথবা কোনো স্টার্ট আপ পরিচালনার দায়িত্বে থাকেন, আপনি যদি কোনো সেই স্টার্ট আপটি আর রাখতে চাচ্ছেন না বা আপনার শেয়ার হোল্ডার আর থাকতে চাচ্ছেন না সেই কোম্পানিতে, বা আপনি সেই স্টার্ট আপে আর নিজের শেয়ারের অংশটা রাখতে চান না, তখন আপনি কি করবেন, সেটি আরেকজনের কাছে সেল করে দিতে পারবেন। সেটি কোন প্রসেসে? এই Exit প্রসেসে বা Exit ওয়েতে। তাহলে বোঝা গেল যে স্টার্ট আপের ক্ষেত্রেও এই Exit প্রসেসটি বা Exit এই কথাটি আমরা কি করতে পারি, ব্যবহার করতে পারি। কোন ক্ষেত্রে সেটি নিয়েও কিন্তু আমি আজকে আলোচনা করলাম। অথবা যদি কোনো উদ্যোক্তা তার যে কোম্পানিটি থাকবে সেটিও যদি সে সেল করে দিতে চায় বা সেটিও যদি সে কি করতে চায় আরেকটি কোম্পানির সাথে একত্রীকরণ করতে চায়, সেটিও কিন্তু এক্সিটেরই একটি নামান্তর বা এটিও কিন্তু একটি Exit প্রসেসের মাধ্যমে আপনি করতে পারবেন। অর্থাৎ আপনার কোম্পানিটা কি হচ্ছে, আপনার যে শেয়ার অংশ আছে সেটি আপনি ছেড়ে দিলেন বা হান্ড্রেড পার্সেন্ট আপনার আছে সেখান থেকে আপনি ফিফটি পার্সেন্ট রাখলেন, ফিফটি পার্সেন্ট আপনি আরেকজনকে দিয়ে দিলেন, সেটিও কিন্তু এই Exit প্রসেসের মাধ্যমে করতে পারবেন। আশা করছি আজকের এই আলোচনাটি বোঝা গিয়েছে এবং এই আলোচনাটি আপনারা কিছুটা বুঝতে পেরেছেন। এটি নিয়ে সামনে আমরা আরও ইনশাল্লাহ ভিডিও করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, Loss Venture Consultancy সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।